আমি সন্তানহীন, তবুও মা। হ্যাঁ, এই একটি শব্দ নিয়েই সমাজে অনেকের চোখে আমি অসম্পূর্ণ। অনেকেই বলে আমার জীবনের মানে নেই, আমার ঘরে হাসি নেই। তারা জানে না সন্তান জন্ম না দিলেও একজন নারী মা হতে পারে হৃদয়ের ভালোবাসা দিয়ে। আমি কাউকে দোষ দিই না, কারণ আমি জানি তারা বোঝে না। বোঝে না একজন নারীর শুধুমাত্র গর্ভধারণ করলেই মা হন না। মা হওয়া মানে হলো নির্ভেজাল ভালোবাসা, ত্যাগ, নিঃস্বার্থভাবে আদর ও দোয়া। আজ আমার জায়ের সন্তানরা আমাকে আম্মু বলে ডাকে। তারা আমার বুকের পাঁজরে খুশির ঢেউ তোলে। আমি তাদের জন্য দোয়া করি, আগলে রাখি আর আল্লাহর কাছে বলি, হে রব, এদেরকে আমার নিজের সন্তানের মতো হেফাজত করতে দাও। তাদের ভালোবাসায় আমি মা হয়ে গেছি। আর আমি গর্ব করি আমি একজন মা, সমাজ যাই বলুক না কেন। যারা আমাকে দেখে আফসোস করে বা কষ্ট দেয়, আমি তাদের জন্যও দোয়া করি, আল্লাহ তাদের হৃদয়ে বোঝার আলো দিন, সহানুভূতির ছায়া দিন। কারণ মানুষকে কষ্ট দিয়ে কেউ বড় হয় না, বরং কাউকে উঠে দাঁড়াতে সাহস না দিলে তাতেই জীবন সার্থক হয়। হ্যাঁ, আমি আবারও আম্মু হলাম। সন্তান জন্ম না দিলেও মা হওয়া যায়, এ কথার জীবন্ত প্রমাণ আমি। আমি নিজে সন্তানহীন, কিন্তু আমার জীবনে এক নতুন আলো এসেছে আমার জায়ের সন্তানদের মাধ্যমে। তারা আমার নিজের সন্তানের মতোই প্রিয়, আমার হৃদয়ের খুব কাছের। আমার জা এতটাই হৃদয়বান যে সে তার সন্তানদেরকে শেখায় যেন তারা আমাকে আম্মু বলে ডাকে, যাতে আমার মনে কোনো কষ্ট না হয়। সে চায় না আমি একটু অনুভব করি যে আমার কোনো কিছুই নেই, বরং সে আমাকে ভালোবাসা দিয়ে পূর্ণ করেছে এবং তার সন্তানদের মাধ্যমে আমাকে আবারও আম্মু হবার অভিনন্দন দিয়েছে। আমার জা, সে শুধু একজন পরিবারের সদস্য না, সে একজন আদর্শ মানুষ। তার এই ভালোবাসা, সম্মান আর আন্তরিকতা আমাকে নতুনভাবে বাঁচতে শিখিয়েছে। আমি গর্ব করি আল্লাহ আমার জীবনের এমন একজনকে পাঠিয়েছেন যে নিজের হৃদয়ের আমার জন্য এতটা জায়গা রেখেছে। আল্লাহ আমার জাকে যেন সবসময় ভালো রাখে এবং তার সন্তানদের হেফাজত করুন। আমিন।
তুমি আমাকে আবার মা বানালে। আজ আমি আবেগে কাঁদছি, কিন্তু এই কান্না কষ্টের নয়, এটা পরিপূর্ণ ভালোবাসা আর কৃতজ্ঞতার কান্না। আমার নিজের কোনো সন্তান নেই, এই বাস্তবতা অনেক কষ্ট দিয়েছে, অনেক রাত নীরবে কেটেছে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে এক বিশেষ উপহার দিয়েছে, সে হচ্ছে আমার জা। তুমি শুধু একজন আত্মীয় নও, তুমি একজন মানুষ হিসাবে এতটাই উদার, এতটাই সহানুভূতিশীল যে তুমি আমাকে সেই মা হবার সুযোগ দিয়েছ যা আমি সব সময় আকাঙ্ক্ষা করতাম। তুমি তোমার সন্তানদের শিখিয়েছ আমাকে আম্মু ডাকতে, আম্মু বলে ডাকে, যাতে আমার হৃদয়ে কোনো খালি জায়গা না থাকে। এই ছোট শব্দটাই আমার ভাঙা হৃদয় জোড়া লাগিয়ে দিয়েছে। আম্মু ডাক শুনে আমি আবারও বেঁচে উঠেছি। আমি এতটাই কৃতজ্ঞত, এতটাই খুশি যে আমার চোখের পানি ধরে রাখতে পারছি না। জানো, তুমি শুধু আমাকে সম্মান দাওনি, তুমি আমাকে এক নতুন জীবন, এক নতুন পরিচয় দিয়েছ। তুমি আমাকে মা বানিয়েছো। এ ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আল্লাহ তোমার জন্য সব সময় রহমতের দরজা খুলে রাখুন। তুমি সুখে থেকো, ভালো থাকো। আমি সব সময় তোমার জন্য দোয়া করি। ভালোবাসা ও কৃতজ্ঞতা রইল আমার প্রিয় জায়ের প্রতি। আজ আমি শুধু আমার জায়ের প্রশংসা করতে চাই। আজ আমার চোখের জল, কিন্তু তা কষ্টের নয়, কৃতজ্ঞতার। আমি আজ শুধু আমার জায়ের প্রশংসা করতে চাই, কারণ সে আমাকে এমন এক উপহার দিয়েছে যা অনেকের ভাগ্যে জোটে না। মা হবার অনুভূতি। সে তার দুই সন্তানকে আমার হাতে তুলে দিয়েছে ভালোবাসা দিয়ে, ভরসা দিয়ে। সে আমাকে এই বিশ্বাস দিয়েছে যে আমি পারবো তাদেরকে নিজের সন্তানের মতো করে আগলে রাখতে, ভালোবাসতে, গড়ে তুলতে। আমি কি চিরকৃতজ্ঞ আমার জায়েদের প্রতি, কারণ সে শুধু আমাকে সম্মান দেয়নি, সে আমাকে মা হবার সৌভাগ্য দিয়েছে। এমন মানুষ খুবই কম হয় যার হৃদয়ে এত বড় জায়গা থাকে অন্যের জন্য। আমি আল্লাহর কাছে একটাই দোয়া করি, আমি যেন তার দুই সন্তানকে নিজের জান দিয়ে, মায়া দিয়ে, ইসলামিক শিক্ষা ও আদর্শ দিয়ে মানুষ করতে পারি, যেন তারা আমার নিজের সন্তান হয়েই বেড়ে ওঠে আমার দোয়া আর আদরে। এই সম্মান, এই দায়িত্ব আমি সারা জীবন ধরে রাখতে চাই। আমার জায়ের প্রতি শুধু কৃতজ্ঞতা নয়, গভীর ভালোবাসা রইল। আল্লাহ তোমাকে ভালো রাখুক। তুমি শুধু আমার আত্মীয় নও, তুমি আমার জীবনের এক বিশেষ আশীর্বাদ।
আলহামদুলিল্লাহ, এরকম যা পাওয়া সত্যিই ভাগ্যের একটা ব্যাপার। আমার জায়ের পিতামাতাকেও অনেক অনেক ধন্যবাদ জানাই যে তাদের মেয়েকে সহনশীলতা এবং সবার প্রতি যে কর্তব্য ও ভালোবাসা দিয়ে বড় করেছে এবং আমাকেও যে সম্মান দিয়েছে আমি বড় জা হিসাবেও তুলনার বাহিরে। আলহামদুলিল্লাহ, তার পরিবারকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।